আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগত। আজ আমি তোমাদের কষে দেখি এক দশমিক দুইয়ের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক দুই লিখে নিচ্ছি। কষে দেখি এক দশমিক দুই। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। এক দাগের অঙ্ক করাবো, এক দাগে লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে নিচের প্রত্যেকটির এনতম এন ধনাত্মক পূর্ণসংখ্যা সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা লিখি। তোমাদের কিন্তু আমি নিজে করি এক দশমিক একে সুন্দর করে বুঝেছি এনতম কাঠির সংখ্যা কীভাবে বের করতে হয়। তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখতে পারো। আজকেও শেখাবো তোমাদের আমি কীভাবে এনতম সজ্জায় কাঠির সংখ্যা বের করতে হয়। দেখো, এক দাগ দিয়ে দেবো। এনতম সজ্জার কাঠির সংখ্যা বের করতে গেলে একটি সূত্র প্রয়োগ করতে হয়। সূত্রটি প্রয়োগ করতে হবে, তার আগে দেখো চিত্রে কতটি কাঠির প্রয়োজন হয়েছে একটি চিত্র তৈরি করতে। দেখো এই চিত্রটিতে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি কিন্তু কাঠের প্রয়োজন হয়েছে, সেজন্য এখানে ছয় লিখব, যোগ চিহ্ন দিব। এবার দেখো বন্ধনী দিয়ে এন দিব, বিয়োগ এক দিব, এটি কিন্তু লিখতেই হবে, এটা সূত্র। এবার গুণ চিহ্ন দিয়ে এবার দেখো কতটা করে কাঠি বাড়ছে। এটাতে লেগেছে ছয়টি, এখানে লেগেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তো কত হলো? পাঁচ বাড়লো কিন্তু। আবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, তো কী হচ্ছে আবার কিন্তু পাঁচ করে বাড়ছে, পাঁচ করে বাড়ছে, সেই জন্য এখানে পাঁচ লিখব। এটাই সূত্রে প্রয়োগ করতে হবে। তো দেখো সমাধান করছি, ছয় যোগ এনকে পাঁচ গুণ করলে হয় পাঁচ এন, আর বিয়োগ বসবে আর পাঁচ একে পাঁচ। এবার দেখো ছয় থেকে পাঁচ বাদ এক যোগ ফাইভ এন, অতএব এনতম টি লিখে দেবো, এনতম সজ্জায় কাঠির সংখ্যা সমান one plus five N T.
এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো দুই দাগের, দুই দাগের চিত্রে দেখো কতটি কাঠির প্রয়োজন হয়েছে। দুই নম্বর চিত্রে দেখো কতটি করে কাঠি লাগছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি কাঠি লেগেছে। এবার এই চিত্রে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে পাঁচ বাড়লো। আবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, মানে পাঁচ করে বাড়ছে। প্রথমটিতে লাগলো ষাটটি, এখানে লাগলো বারোটি, এখানে লাগলো সতেরোটি, মানে পাঁচ করে বাড়ছে। তো দেখো এবার সাত লেগেছে, তো সাত লিখবো, আর সূত্র অনুযায়ী এন মাইনাস ওয়ান দিব, আর পাঁচ করে বেড়েছে পাঁচ দিব, সমান সাত যোগ এনকে পাঁচ দিয়ে গুণ করলে হয় পাঁচ এন বিয়োগ আর পাঁচ একে পাঁচ। এবার দেখো সাত থেকে পাঁচ বাদ দিলে হয় দুই যোগ পাঁচ এন টি। অতএব লিখে নেব এনতম সজ্জায় কাঠির সংখ্যা সমান two plus five N T. এবার দেখো তিন নম্বর চিত্র, তিন নম্বর দিয়ে দিলাম। এখানে কাঠি লেগেছে দেখো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে পাঁচ ছিল, এখানে হচ্ছে নয়, মানে চার বাড়লো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তো দেখো আবার কিন্তু চার বাড়লো। তো প্রথমে ছিল পাঁচটি আর চার করে বাড়ছে। খাতায় দেখো প্রথমে ছিল পাঁচটি যোগ সূত্র অনুযায়ী এন মাইনাস ওয়ান গুণ চিহ্ন চার করে বাড়ছে, সেখানে চার, ফাইভ প্লাস এনকে চার দিয়ে গুণ করলে হয় ফোর এন আর বিয়োগ চার একে চার। এবার দেখো পাঁচ থেকে চার বাদ দিলে এক হয়, যোগ ফোর এন টি। অতএব লিখে নেব এনতম সজ্জায় কাঠির সংখ্যা সমান one plus four N T. এই অঙ্কটি সুন্দরভাবে হয়ে গেল। এরপর দেখো দুই দাগের অঙ্ক, দুই দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এত সেমি হলে ত্রিভুজটির পরিসীমা কত। দেখো যদি সমবাহু ত্রিভুজ থাকে ওর তিনটি বাহু কিন্তু সমান থাকে, আর পরিসীমা বের করতে হলে কী করতে হয় যে সেটাই কিন্তু তিন দিয়ে গুণ করতে হয় দৈর্ঘ্যটাকে। দেখো করে দেখাচ্ছি আমি। প্রথমে লিখব সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের একটি বাহু দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সমান ফোর ওয়াই প্লাস টু, এটা হচ্ছে সেমি। এবার দেখো সমবাহু ত্রিভুজের কি হবে, পরিসীমা, পরিসীমা, পরিসীমা সমান থ্রি দিয়ে গুণ করতে হবে, three into four y plus two semi. গুণ করব তিন চারে বারো ওয়াই আর তিন দুগুণে ছয় সেমি, পেয়ে গেলাম পরিসীমা। এবার দেখো তিন নম্বর, তিন দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একটি আয়তক্ষেত্রাকার দৈর্ঘ্য eight x plus three y semi এবং প্রস্থ eight x minus three y semi, ওই আয়তক্ষেত্রাকারের ক্ষেত্রফল লিখি। তো দেখো দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো করে দেখাচ্ছি, দেখো প্রথমে আবার লিখে নেব আয়তকার ক্ষেত্রের আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান eight x plus three y semi. এবার আয়তকার ক্ষেত্রের প্রস্থ সমান eight x minus three y semi. এবার দেখো ক্ষেত্রফল, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান eight x plus three y into eight x minus three y. গুণ সূত্র সাহায্য করা যেতে পারে, এটা সূত্র সাহায্য করে নিচ্ছি। A plus b into a minus b, এটা সূত্র হচ্ছে। তো ধরো এটা এ, তো a plus b into a minus b এর সূত্র হয় a square minus b square, এটা এ স্কোয়ার মাইনাস থ্রি ওয়াইকে ভাববো বি, বি স্কোয়ার। এবার দেখো গুণ করে নেবো, আটে আটে চৌষট্টি হয়, মানে এখানে আট আছে বাইরে স্কোয়ার আছে, মানে আটটা দুবার গুণ হবে, আটে আটে চৌষট্টি এক্স স্কোয়ার, আটটা একবার স্কোয়ার দিয়ে গুণ হলো, এক্স একবার স্কোয়ার দিয়ে গুণ হলো, মাইনাস তিন তিরিকে নয় ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে তোমার বর্গ সেমি, বর্গ সেমি। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো চার নম্বর অঙ্ক, চার দাগ দিয়ে দিলাম।
প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে বর্গাকার ক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য এত মিটার হলে ক্ষেত্রফল কত হবে। প্রথমে ক্ষেত্রফল বের করতে হবে। আর বলা হয়েছে যে এম এর মাধ্যমে লিখি, এম এর মান কত হলে এই বর্গাকার ক্ষেত্রের পরিসীমা আট মিটার হবে হিসাব করে লিখি। তো দেখো আমি খাতায় সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে লিখে নেবো আবার বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান কি হচ্ছে three M minus four metre. এবার দেখো বের করতে বলা হয়েছে ক্ষেত্রফল। তো বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হয় এটার বর্গ। তো লিখে নেব বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান থ্রি এম মাইনাস ফোর। এটা বড় করলেও কিন্তু ক্ষেত্রফল বেড়ে যায়। তো দেখো এটার মাথায় স্কোয়ার দিচ্ছে মানে এটা দুবার গুণ হবে, three M minus four into আবার থ্রি এম মাইনাস ফোর গুণ করে নেব, তিন তিরিকে নয় এম, এখানে একটা এখানে একটা, তো স্কোয়ার হবে। আবার এটার সাথে এটা গুণ করব মাইনাস তিন চারে বারো এম, আবার এটার সাথে এটা গুণ করব মাইনাস তিন চারে বারো এম, এবার এটার সাথে এটা গুণ করব মাইনাস মাইনাসে প্লাস হয় গুণ করলে আট চার চারে ষোলো। এবার দেখো যেগুলো রাশি মিলছে সেগুলো কিন্তু যোগ বিয়োগ করব। স্কোয়ার একটাই আছে তো নাইন এম স্কোয়ার বসে যাবে। এবার দেখো এম কিন্তু দুটো আছে, এটা বারো এম আর একটা বারো এম, দুটোই কিন্তু বিয়োগ আছে, তো যোগ হবে বিয়োগ বিয়োগ থাকলে তো বিয়োগ বারো বারো চব্বিশ এম আর প্লাস ষোলো, এটা হয়ে গেল ক্ষেত্রফল বের করা। এবার দেখো পরিসীমা, পরিসীমা হচ্ছে কি বর্গাকার ক্ষেত্রের বর্গাকার ক্ষেত্রের পরিসীমা, পরিসীমা। তো পরিসীমাটা কী বের করবো দেখো দীর্ঘ এটা হবে, পরিসীমাটা হয় চার ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য বা চার দিয়ে গুণ করতে হয়, থ্রি এম ছিল মাইনাস ফোর, এটা কিন্তু আট মিটার প্রশ্ন অনুযায়ী। তো লিখে নেব শর্তানুসারে, শর্তানুসারে।
তো দেখো এটা সমান four into three M minus four, এটা সমান হয় এইট। তো এম এর মানটা বের করতে বলা হয়েছে, তো এটা সমাধান করলে কিন্তু হয়ে যাবে। বা দিয়ে করবো তিন চারে বারো এম প্লাস মাইনাসে মাইনাস চার চারে ষোলো এইট, বা চলরাশিগুলো সমান এই পারে থাকে বাম দিকে আর ধ্রুবকগুলো কিন্তু সমানের ডান দিকে যায়। তো বারো এমটা এখানে বসিয়ে নেব সমান এইট, আর এখানে এটা মাইনাস হয়েছিল তো প্লাস হয়ে যাবে ষোলো, বা বারো এম সমান এই দুটো যোগ করলে হয় চব্বিশ, বা এম সমান চব্বিশ উপরে এখানে গুণ হয়েছিল তো এখানে বারোটা আসবে ভাগ হয়ে, তো বারো দুইয়ে চব্বিশ। অতএব কী পেলাম, অতএব এম সমান পেলাম দুই। এবার মানটা বেরিয়ে এলো, অতএব লিখে নেব বর্গাকার ক্ষেত্রের বর্গা বর্গাক্ষেত্রের বা বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা এইট মিটার হলে এম এর মান হবে কত হবে দুই। এটা সুন্দরভাবে হলো। এরপর দেখো পাঁচ নম্বরের অঙ্ক, পাঁচ দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে নিচে ছক পূরণ করি। এখানে একটা ছক দেওয়া আছে, ছকে দেওয়া আছে বীজগাণিতিক সংখ্যামালা, একটা সংখ্যা আবার এখানে একটা সংখ্যা, যোগ করি মানে প্রথমে এক আর দুই বসিয়ে যোগ করতে হবে, আবার কিন্তু বিয়োগ করতে হবে। দেখো এখানে যোগ কীভাবে করা হয়েছে দেখো, প্রথম সংখ্যাটি বসানো হয়েছে যোগ চিহ্ন দিয়ে, আবার দ্বিতীয় সংখ্যাটি বসানো হয়েছে। এবার কিন্তু বন্ধনী উঠানো গেছে, এটি বসিয়ে দিলাম। আর এখানে এটা গুণ করতে হবে প্লাস মাইনাসে মাইনাস এইট ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস প্লাসে প্লাস সিক্স স্কোয়ার আর প্লাস প্লাসে প্লাস জেড স্কোয়ার। এবার দেখো এটির মধ্যে যেগুলো রাশি মিলছে সেগুলো কিন্তু যোগ বিয়োগ করে বসেছে। এক্স স্কোয়ার এখানে আছে আর এখানে এক্স স্কোয়ার আছে, এখানে একটা এক্স স্কোয়ার এখানে ছটা এক্স স্কোয়ার, তো একটা আর ছটা এক্স স্কোয়ার সমান হয় সেভেন এক্স স্কোয়ার। এবার দেখো দুটো ওয়াই স্কোয়ার আছে, এখানে আছে আটটা ওয়াই স্কোয়ার, এটা বিয়োগ বলা এটা যোগ বলা, তো বিয়োগ করতে হবে, যোগ বিয়োগ থাকলে তো বিয়োগ বালাটা বড় সেই জন্য বিয়োগ চিহ্ন বসলো, আর আট থেকে দুই বাদ দিলে ছয় ওয়াই স্কোয়ার, শুধু থাকে জেড স্কোয়ার, তো প্লাস জেড স্কোয়ার বসে গেল। আবার দেখো বিয়োগটা, আবার প্রথমে সংখ্যাটি বসানো গেছে এক নম্বরটা, বিয়োগ চিহ্ন দিয়ে আবার দ্বিতীয় সংখ্যাটি বসানো গেছে বন্ধনী দিয়ে। এবার দেখো আবার বন্ধনী উঠিয়ে নেবো, এটি বসে বসে গেছে। এবার দেখো মাইনাস মাইনাসে প্লাস এইট ওয়াই স্কোয়ার, আবার দেখো মাইনাস প্লাসে minus six x square, minus প্লাসে মাইনাস জেড স্কোয়ার। এবার দেখো যে রাশি মিলছে সেগুলো যোগ বিয়োগ করব। এখানে আছে দেখো এক্স স্কোয়ার আর এখানে আছে মাইনাস সিক্স এক্স স্কোয়ার। এবার দেখো এটা কিন্তু বড়, সেজন্য বিয়োগ চিহ্ন বসবে, আর ছয় থেকে এক বাদ দিলে পাঁচ এক্স স্কোয়ার হয়। এবার দেখো এখানে আছে দুটো ওয়াই স্কোয়ার, এখানে আছে আটটা ওয়াই স্কোয়ার, তো দুটো যোগ আছে, যোগ করতে হবে। দুই আর আটে হলো দশ ওয়াই স্কোয়ার, এখানে শুধু থাকে মাইনাস জেড স্কোয়ার, এখানে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে বড় থেকে ছোটো সেই জন্য। এবার দেখো এগুলো আমি তোমাদের খাতায় সুন্দরভাবে শেখাচ্ছি, তবে কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। দেখো বিদাগ দিয়ে দিলাম, প্রথমে কি করতে হবে যোগ, তো লিখে নেব যোগ করি। প্রথমে যোগ করতে হবে এক নম্বর যোগ দুই নম্বর যোগ তিন নম্বর। অঙ্কটিকে নেব, এক নম্বরে ছিল six A square plus two, ঘিরে দেবো, প্লাস দুই নম্বরে ছিল minus three A square plus three A. এবার তিন নম্বরে আছিল minus two A plus three. এবার দেখো বন্ধনী কিন্তু উঠিয়ে নেব, plus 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 six A square plus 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 two plus minus minus three A square plus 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 three A plus minus minus two A plus প্লাসে প্লাস থ্রি সমান। এবার যেগুলো রাশি মিলছে সেগুলো যোগ বিয়োগ করব। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, তো ছয়টা থেকে তিনটা বাদ, তো থ্রি এ স্কোয়ার। এখানে দেখো থ্রি এ আছে, এখানে আছে টু এ আছে, তো দেখো তিনটা থেকে দুটো বাদ দিলে একটা এ থাকে। এবার দেখো দুই আর এখানে তিন আছে, দুটো যোগ আছে, যোগ হবে যোগ পাঁচ। দেখো কিন্তু যোগটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এবার দেখো বিয়োগটা করব, বিয়োগ করি, বিয়োগ করি, বিয়োগটা বিয়োগ করিটা করতে হবে প্রথমে দুই নম্বর থেকে এক নম্বর বিয়োগ। দুই নম্বর অঙ্কটাকে নেব, দুই নম্বর অঙ্ক ছিল minus three A square plus three A, ঘিরে দিলাম। এবার মাইনাস এক নম্বরে ছিল six A square plus two. এবার দেখো বন্ধনী উঠিয়ে নেব, প্লাস মাইনাসে minus three A square plus plus প্লাসে প্লাস থ্রি এ।
এবার দেখো এটা বন্ধ উঠাবো, মাইনাস প্লাসে minus six A square minus প্লাসে মাইনাস টু। এবার দেখো যেগুলো রাশি মিলছে সেগুলো যোগ বিয়োগ করবো, এখানে থ্রি এ স্কোয়ার, এখানে মাইনাস সিক্স এ স্কোয়ার। তো দেখো দুটোই যোগ যোগ করতে হবে, দুটোই বিয়োগ আছে সেই জন্য বিয়োগে বিয়োগে যোগ করতে হয়। তো নয় এ স্কোয়ার, এখানে শুধু থাকছে প্লাস থ্রি এ আর এখানে থাকছে মাইনাস টু। এবার দেখো এটার আরেকটা বিয়োগ আছে, সেটা বিয়োগটা করছি। এবার তিন নম্বর থেকে এক নম্বরটা বিয়োগ করতে হবে। তিন নম্বর অঙ্ক ছিল minus two A plus three বিয়োগ এক নম্বর ছিল six A square plus two, বন্ধনী উঠিয়ে নেব, প্লাস মাইনাসে minus two A plus প্লাসে প্লাস থ্রি মাইনাস প্লাসে minus six A square minus প্লাসে মাইনাস টু। এবার দেখো যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি কিন্তু যোগ বিয়োগ করতে হবে। তো এখানে আছে সিক্স এ স্কোয়ারটা বড়, তো এটা প্রথমে কিন্তু বসিয়ে নেব, মাইনাস সিক্স এ স্কোয়ার। এবার দেখো মাইনাস টু এ থাকছে, তো টু এ বসিয়ে নেব। এবার দেখো প্লাস থ্রি আর মাইনাস টু, তো বিয়োগ করলে শুধু ওয়ান হয়, ওয়ান বসিয়ে নেব। এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো সি নম্বরের অঙ্ক, সি দাগ দিয়ে দিলাম, প্রথমে যোগ করতে হবে, তো লিখে নেব যোগ করি, যোগ করি। তো প্রথমে ছিল কি এক নম্বর যোগ দুই নম্বর যোগ তিন নম্বর, এটা সবটাই কিন্তু একসাথে যোগ করতে হবে। এক নম্বর অঙ্ক ছিল nine M square minus two M N plus N square, ঘিরে দিলাম। তাই প্লাস দুই নম্বরে ছিল M square my plus N square into আবার প্লাস তিন নম্বরে ছিল M square minus three M N minus two N square. এবার দেখো বন্ধনী উঠিয়ে নেব, প্লাস প্লাসে plus three M square plus মাইনাসে minus two M N plus প্লাসে প্লাস এন স্কোয়ার প্লাস প্লাসে প্লাস এম স্কোয়ার প্লাস প্লাসে plus N square plus প্লাসে plus M square plus মাইনাসে minus three M N plus মাইনাসে মাইনাস টু এন স্কোয়ার। এবার দেখো জিরো রাশি মিলছে, সে রাশি যোগ বিয়োগ করব। এখানে আছে নাইন এম স্কোয়ার, এখানে আছে প্লাস এম স্কোয়ার, মানে এখানে আছে নয়টা, এখানে আছে একটা, এখানে আছে একটা, তো নয় দশ এগারো হচ্ছে এগারো এম স্কোয়ার। এবার দেখো এম এনগুলো মিলছে কি মিলছে না, এখানে আছে M N minus two M N, এখানে আছে মাইনাস থ্রি এম এন, এটা বিয়োগ এটা বিয়োগ, মানে দুটো যোগ করতে হয় বিয়োগ বিয়োগ থাকলে। দুই আর তিন হচ্ছে পাঁচ, তো যেটা বড় সেটা চিহ্ন বসে, বিয়োগ চিহ্ন বসলো, তিন আর দুয়ে পাঁচ এম এন প্লাস, এবার দেখো এন স্কোয়ার গেলো, এখানে আছে এন স্কোয়ার একটা, এখানে একটা, দুটো হলো, আর এখানে আছে মাইনাস টু এন স্কোয়ার, মানে যোগবল আছে এন স্কোয়ার একটা আর একটা, দুটো হলো, আর দুটো যোগবালা থেকে দুটো বিয়োগবালা বাদ দিলে কেউ থাকে না, এটি হলো অ্যান্সার। দেখো এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এবার দেখো করো বিয়োগ করি, বিয়োগ করি, প্রথমে বিয়োগ করতে হবে এক নম্বর থেকে দুই নম্বর। এক নম্বর অঙ্কটুকু নেব nine M square minus two M N plus N square, বিয়োগ করতে হবে দুই নম্বর ছিল M square plus N square, বন্ধনী উঠে নেবো আবার, প্লাস প্লাসে plus nine M square plus মাইনাসে মাইনাস টু এম এন, এখানে কোনো চিহ্ন মানে প্লাস আছে, এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে। এবার দেখো প্লাস প্লাসে প্লাস এন স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস এম স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস এন স্কোয়ার। এবার দেখো যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি যোগ বিয়োগ করব। এখানে নয়টা এম স্কোয়ার আছে যোগবালা, আর এখানে আছে একটা আছে বিয়োগবালা এম স্কোয়ার, তো নয়টা থেকে একটা বাদ দিলে হয় আট এম স্কোয়ার। এবার দেখো মাইনাস টু এম এন আছে, একটাই আছে, তো মাইনাস টু এম এন বসিয়ে দেবো। এবার দেখো এন স্কোয়ার, এখানে আছে একটা এন স্কোয়ার প্লাসবালা, এখানে এখানে আছে একটা এন স্কোয়ার মাইনাসবালা, তো যোগবালা থেকে প্লাসবালা বাদ দিলে কিছু থাকে না, তো কী হলো eight M square minus two M N হলো। এবার দেখো আর একটা বিয়োগ করতে হবে, সে বিয়োগটা করে নেবো। এবার আছে দুই নম্বর থেকে তিন নম্বর বিয়োগ, দুই নম্বরটুকু নেব M square plus N square বিয়োগ তিন নম্বর বিয়োগ করতে হবে, তিন নম্বর ছিল M square minus three M N minus two N square, বন্ধনী উঠিয়ে নেব, plus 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 M square plus প্লাসে plus N square plus মাইনাসে minus M square minus মাইনাসে plus three M N minus মাইনাসে প্লাস টু এন স্কোয়ার। এবার যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি যোগ বিয়োগ করবো, এম স্কোয়ার এম স্কোয়ার, এটা প্লাস বেলা এটা বিয়োগ বেলা, এখানে একটা আছে এখানে একটা আছে, তো একটা থেকে একটা বাদ দিলে হয় কিছু থাকে না।
এখানে থাকছে একটা এন স্কোয়ার, এখানে আছে দুটো এন স্কোয়ার, এটা যোগ হলো এটা যোগ হলো, তো যোগ করতে হবে, এটা বড় যোগ চিহ্ন বসবে, তো দুই আর এক হচ্ছে তিন, তিন এন স্কোয়ার, এখানে শুধু থাকছে প্লাস থ্রি এম এন। তো এটা সাজিয়ে নিলে হয় প্রথমে থ্রি এম এন আর প্লাস থ্রি এন square, এই অঙ্কটা কিন্তু সুন্দর হয়ে গেল। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটা অঙ্ক ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।